আমি তো একটা ছোট মানুষ না, আমি তো আর বড় না, আমি তো বুঝায় কথাটা বলতে পারি না।
সম্ভব। হ্যাঁ, হুম,
এখন আপনারা যদি সবাই যদি একসাথে নেন তাহলে আমি কথাটা বলতে পারবো। আমি যদি একজন একজন করে নেন, আমি আমিও তো একটা ছোট ছোট না, ওনারা সবাই নিলে একসাথে নিলে আমি বলতে পারবো কথাটা। আর আর একজন একজন করে নিলে আমি মনে রাখতে পারি না এতটা। একদিন একটা আঙ্কেল গেছিল, এটা এখানে এখন যে আপনারা ভিডিও করছেন আমি না বলছিলাম, একটা আঙ্কেলে গেছিল, উনি যে এই আমার আম্মুর সাথে চিল্লাপাল্লা করতেছিল,
না, আচ্ছা,
এই জন্য আমি রাইগে গেছিলাম। এই যে এটাই।
এই জন্য রাগ হয়েছে। তুমি কিন্তু আগে থেকে অনেক ফর্সা হয়েছে, এটা কি দেখছো? তুমি যে সুন্দর হয়ে গেছো, আয়নাতে দেখছো? এই ধরো এখন তুমি ভাইরাল আছো, একটা সময় ভাইরাল নাও থাকতে পারো, বাংলাদেশের প্রেক্ষাপটে ভাইরাল বেশি দিন থাকে না।
জি জি,
এখন তুমি সবার সাথে
আজকে আছি কালকে নাই, এটাই।
তোমার যে পেশা, ফুল বিক্রি করো, তোমার এই রূপটা যে, মানে ধরো তোমার চেহারা এবং শরীর, যে রং, রঙের থেকে তোমার সব থেকে বেশি প্রয়োজন কিন্তু তোমার একটা কর্মসংস্থান, নিজের একটা ব্যবসা।
জি জি,
কারণ তোমার বাবা অসুস্থ, তোমার মাও দেখলাম যে অসুস্থের মধ্যে, তোমরা পাঁচ ভাই বোন, তাই না? তো এই যে রাখি আপু এবং যে পার্লারে তুমি গেছিলা, তো তারা কি তোমাকে এমন কোনো আহ, আহ, আস- আস্থা দিয়েছে যে তোমাকে কোনো আহ, আহ, বড় কোনো দোকান বা কোনো পার্লার বা কোনো ফুলের দোকান দিয়ে দিবে?
না বলছিল পড়ালেখা করাবে।
লেখাপড়া করা, লেখাপড়া তো করবাই, কিন্তু লেখাপড়া করলে তোমার তোমার বাবা মা তো, তোমার বাবা মার সাথে যে কথা আমি বললাম যে ওনারা বলছে যে আমাদের সংসারটা এখন চালাই হচ্ছে রিয়ামণি, রিয়ামণি হচ্ছে আমাদের সংসারটা চালায়।
জি
এখন রিয়ামণিকে যদি আহ, রিয়ামণি যদি কাজ না করে, ফুল না বিক্রি করে, তাহলে তো আমাদের সংসার চলবে না। তো আমাদের সব থেকে ভালো হতো যদি রিয়ামণিকে কোনো একটা ব্যবসা, কোনো দোকান বা কোনো একটা চাকরি, যাতে করে ও মাসে পনেরো বিশ হাজার টাকা কামাইতে পারে।
হুম
এটা কিন্তু সব থেকে বড় দরকার। এখন অটোমেটিক যখন ব্যবসা করবা, প্রতিষ্ঠানে থাকবা, রোদে যখন যা, মানে এমনি কিন্তু রং পরিবর্তন হয়ে যাবে মানুষের। তো আমরা আসলে রিয়ামণির সাথে কথা বলে যেটা বুঝলাম যে অনেকে বলে যে রিয়ামণি ভিডিও করতে দেয় না। এর অভিযোগ হচ্ছে যে অনেকে আছে যায় ভিডিও করতে, আবার অনেকে আছে যে আহ, তাদেরকে উল্টাপাল্টা প্রশ্ন করে যে আহ, রিয়ামণিকে দিয়ে অনেকে ব্যবসা করছে। ওর বাবা মাকে বলেছিল, তোমার মাকে মনে হয় বলছিল না,
জি বলছিল, পরে ওইটা কাইটটা অন্যটা বসাই দিছে।
অন্যটা বসাই দিস.
জি, ওটা কাইটটা ফেলাইছে।
তুমি এখন ভালো আছো তো?
জি আলহামদুলিল্লাহ।
এ, তোমার বাড়ি বা- বাড়িতে কখন যাবা?
আমি দশটা এগারোটা বাজে।
আজকে দশটা এগারোটায় যাবা। তো যারাই যায় খুব সুন্দরভাবে বলবে যে ভাইয়া আমি যত সম্ভব, হ্যাঁ হুম,
আমি তো একটা ছোট মানুষ না, আমি তো আর বড় না, আমি তো বুঝায় কথাটা বলতে পারি না।
এখন আপনারা যদি সবাই যদি একসাথে নেন তাহলে আমি কথাটা বলতে পারবো, যদি একজন একজন করে নেন আমি আমিও তো একটা ছোট ছোট না, ওনারা সবাই নিলে একসাথে নিলে আমি বলতে পারবো কথাটা, আর আর একজন একজন করে নিলে আমি মনে রাখতে পারি না এতটা।
অবশ্যই এই ছোট্ট মেয়েটার জন্য দোয়া রইল, ও যেন ভাইরাল হয়েছে এবং ওর যে পরিবর্তন হয়েছে এটা যেন ধরে রাখতে পারে। এবং ওর বাসায় আমি গিয়েছিলাম, খুবই খারাপ অবস্থা। দোয়া করি এই মেয়েটা বড় হোক এবং ওর নিজের পরিবারটাকে নিয়ে যেন ভালো থাকে। ওরা পাঁচ ভাই বোন, ওর উপরে ওর ইনকামে কিন্তু ওদের পরিবার চলে। রিয়ামণি, এই সেই ভাইরাল রিয়ামণি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরাল হয়েছে। আজকে আমরা পেয়ে গেলাম খানা পিনা রেস্টুরেন্টে। তুমি এখানে কি করছো আপু?
ফুল বিক্রি করতে আসছি,
ফুল বিক্রি করতে আসছো? এই খানা পিনা রেস্টুরেন্টে এই খাবারগুলো তুমি কি টেস্ট করছো? কেন টেস্ট করো নাই?
খাইছি দুইটা
হ্যাঁ, এই যে এখানে কি আছে বলো তো? এটা কাঁকড়া।
কাকা।
কাঁকড়া খাও তুমি?
হ্যাঁ
তারপর এটা কি আছে? অক্টোপাস। এটা কি ভাইয়া?
Mix sea food curry.
আচ্ছা, তুমি একটু খানা পিনাগুলো দেখাও, এখানে কি কি আছে, কি কি আছে ভাইয়া এখানে?
সবই আছে আমাদের। এগুলো হচ্ছে বাফেট আইটেম, তো আমরা এগুলো একটু দেখাই।
তুমি কোনটা কোনটা খাবে প্লেটে নাও, নিয়ে খাও।
আমাদের আলাদা মেনু আছে।
বুফের বুফের সিস্টেম কত দাদা? বুফ কত সিস্টেম, প্রাইস কত বুফ?
বুকটা হচ্ছে স্লটটা আমাদের দুই ঘন্টা করে স্লট, প্রাইসটা হচ্ছে পার পার্সন চোদ্দোশো টাকা করে।
আচ্ছা,
আর আমাদের বিশটা প্লাস আইটেম আছে, তার মধ্যে আহ, দুই তিনটা বাদে সবগুলোই হচ্ছে সি ফুড।
আমরা এই রিয়ামণিকে আসলে রিয়ামণিকে একটি সুন্দর ফুলের দোকান দিয়ে দিয়েছে এখানে। এখানে ও তেরো তারিখ পর্যন্ত আসছো তুমি না? তেরো তারিখ পর্যন্ত আসছো। আচ্ছা, পার্লারে যে গিয়েছিলে তুমি, যখন তোমাকে বধূ সাজানো হয়েছিল, তোমার কি তখন অনুভূতি কি হয়েছিল যে তুমি নববধূ হয়ে গেছো?
ভালো।
তখন একটা কি পালকি নিলে তুমি তোমার শ্বশুর বাড়ি চলে যেতে? তুমি তুমি বলছিলে তোমার পাও ব্যথা হয়েছিল, ফুলে গেছিলে। আসলে কি পা ফুলছিল তোমার?
কেডা বল কে বলছে?
কে জনে বলছিল তোমার পাও নাকি ফুলে গেছিল, জুতা উঁচা জুতা পরে?
না না
এমন কিছু হয় নাই তো? আচ্ছা, অনেকে তোমার ভিডিও করতে গেলে এখন নাকি অনেকে ভিডিও করতে পারে না, তুমি নাকি ভিডিও করতে দাও না, এই অভিযোগটা কি?
না, শুনেন।